তুমি সার্বক্ষণিক সালাতের মধ্যে ডুবে থাকো।
ডুবে থাকো,
এটাকে দাইমুন সালাত বলা হয়।
হ্যাঁ হ্যাঁ
এই দাইমুন সালাতের প্রতিষ্ঠা করার কর্মগুলো কি? গুরুর দরবারে এই কর্মগুলো করতে হয় বাবা। আর এখানে দুইটি হু পাওয়া গেছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। এখানে কলেমার পবিত্র পুত পবিত্র কালেমায়ে তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীজির শানে এখানে কলেমার মধ্যে একটি হু পাওয়া গেছে। আমার প্রশ্ন, দাইমুন সালাত পড়তে গেলে আমার কি কর্ম করতে হবে? আর কলেমার মধ্যে এক হু, কালেমা শাহাদাতে পাঁচটি হু লুকিয়ে আছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখানে পাঁচটি হু পাওয়া গেছে। কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সুলহ
এখানে পাঁচটি হু পাওয়া গেছে। আগের দুইটি হু বলা হয়েছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, তাহলে পাঁচ আর দুইয়ে সাতটি হু।
সাত
আর একটা আছে আল্লাহু, আর একটা আছে আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ হলো সকলের বড়। আল্লাহ সামনেও আছেন, পিছনেও আছেন, ডাইনেও আছেন, বামে আছে, উপরে আছে, নিচে আছে, যেদিকে তাকাই সেদিকে আল্লাহকে পাই।
হ্যাঁ তাই তাই।
শেষবারে যেহেতু রাতের প্রায় একটার উপরে চলে আসছে, দুইটা দুইটার উপরে আমার এক ভাই বলছে, এই জন্য আসলে একটু সংক্ষিপ্ত একটা প্রশ্ন আমার থাকবে বাবা, এই যে এত হু, এর মধ্যে জাতি হু কয়টা?
জাতি হু কয়টা পাওয়া গেছে আর সেফাতি হু কয়টা? এত হু, আল্লাহু, কালেমায় এক হু, শাহাদতে পাঁচ হু, মানারাফায় দুই হু, তালিমের ভাষায় আছে হা হে হু, তাহলে এখানেও তো এক হু, এখানে হা হে হু, এখানেও এক হু, কিন্তু প্রায় দশ বারোটা পনেরোটা।
ও এই
আর একটা হচ্ছে কলভু, কলভু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লামিয়া লিদ, অলামিউলাত, অলামিয়া কল্লাহু কুল্লাহু, এটাও তো দুই হু, কলভু আর কুল্লাহু, তাহলে এখানেও দুই হু। মাওলা আলীর নামে এক হু, কলেমার মধ্যে দুই কাল, দ্বিতীয় কালামায় পাঁচ হু, শাহাদতে পাঁচ হু, মানে কালেমা তাইবের মধ্যে এক হু, আর একটা আছে আল্লাহু, আর একটা আছে হা হে হু।
ও
আমার জানা দরকার এত হু দিয়ে আল্লাহ কি বুঝাইছে, কি দরকার কিনা আপনাদের?
হ্যাঁ দরকার।
এই জন্য শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই, আল্লাহর অলির দরবার আসছি। অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এত সুন্দর পরিবেশ আজকে পেলাম আপনাদের মাঝে, অনেক ভালো লাগছে, নিজেকে অনেক ধন্য বলে মনে করছি। আমার এই কথার এই এত জাতি বা সেফাতি নিয়ে একটি কথা জিজ্ঞাসা করা হয়েছে। আরেকটি প্রশ্ন হলো, কুলবিল মুমিনিন আরশে আল্লাহ, মুমিন বান্দার কালবের মধ্যে আল্লাহর আরশ, এতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ হ্যাঁ নাই।
আমি কোনোদিনই সন্দেহ পোষণ করি না। কুলবিল মুমিনিন আরশে আল্লাহ, মুমিন বান্দার কলবি আল্লাহর আরশ। কিন্তু মুমিন হইতে গেলে আমার কি কর্মগুলো করতে হবে?
বাবা
মুমিনের আগে তার কয়টা সাবজেক্ট পাড়ি দিতে হবে, এটাও আমার জানার প্রয়োজন। আমি মানুষ বেশে আসছি, আমার গুরুকে আমি কখনো ধন্যবাদ দেব না। গুরুকে যে ধন্যবাদ দেয় তার অপরাধ হয়। ধন্যবাদ তাকেই দেওয়া হয় যিনি আমার চাইতে অনেক ছোট। গুরু পদে কখনো ধন্যবাদ দিতে নাই, গুরু পদে রাখতে হয় নত শিরে ভক্তি। ভক্তি শ্রদ্ধা জানিয়ে আমার এই কথাগুলো প্রথমবারে, দ্বিতীয়বারে, দ্বিতীয় পাঠে আমার গুরুর নিকটে জানা দরকার। এই কথাটা, এই মুমিন হইতে গেলে আমি কি মানুষ বেশে আসছি এখনই মুমিন হব, না মুমিন হওয়ার পূর্বে আমার কর্মগুলো কি, যা বাস্তবায়ন করলে আমি একজন মুমিনের দপ্তরে গিয়ে আমার নাম পড়বে? এই এই প্রশ্নটাও আমার একান্তই জানার প্রয়োজন। আমি লালন সাইজির একটি গান গাওয়ার চেষ্টা করব, দেখি মালিক আমাদেরকে কোন পথে।
এইভাবেই যেন আমরা থাকতে পারি যতটুকু সময় থাকব। অত্যন্ত সুন্দর পরিবেশ আল্লাহর ওলিদের দরবারে। এই লোহালি শাহ বাগদাদিয়া রহমতুল্লাহ আলাই বাবা জানের দরবারে এসে নিজেকে অনেক ধন্য মনে করলাম। যারা নেতৃবৃন্দ এসেছিলেন, আমাদেরকে অনেক টাকা উপহার দিয়েছেন, তাদের প্রতি আমার সালাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। ধন্যবাদ। নইলে মোর দশা কি এমন হয় দয়াল,
তাই তো।
ওরে মোর দশা কি
হো হো
এমন হয়, ওই চরণে দাসের যোগ্য নই। দয়াল আমি ওই চরণে। লোহালি শাহ বাবা
হ্যাঁ বাবা,
ওই চরণের দাসের যোগ্য নই। মোর দশা কি এমন হয়, নইলে মোর দশা কি এমন হয়, ওই চরণের দাসের যোগ্য নই। দয়াল আমি ওই চরণে, ওই চরণের দাসে যোগ্য নই।
নইলে মোর দশা কি এমন হয়, নইলে মোর দশা কি এমন হয়, ওই চরণের দাসের যোগ্য নয়, ও দয়াল ওই চরণের, ওই চরণের দাসের যোগ্য নয়।
ভাব যা দিনে প্রেম যা দিনে দাসী হতে তাই চরণে,
ভাব জানি না, প্রেম জানি না, দাসী হতে চাই চরণে,
ভাব জানি নে প্রেম জানি নে, দাসী হতে চাই চরণে। ভাব দিয়ে ভাব রাখলে মনে,
আরে ভাব দিয়ে ভাব রাখলে মনে,
ভাব দিয়ে ভাব রাখলে মনে, সেই সেই রাঙা চরণ পাই দয়াল, সেই তো রাঙা চরণ পাই। ওই চরণের দাসের যোগ্য নই দয়াল আমি, ওই চরণে মুর্শিদ, ওই চরণের দাসের যোগ্য নই।
ও দয়াল ওই চরণের, ওই চরণের দাসের যোগ্য নয়। ও দয়াল ওই চরণের, ওই চরণের দাসের যোগ্য নয়।
দয়া করে দিন বন্ধু দেন যদি সাই পদার বিন্দু,
দয়া করে দীন বন্ধু দেন যদি চাই পদর বিন্দু,
দয়া করে দিন বন্ধু দেন যদি সাই পদা বিন্দু, আমি তবেই তরি বাবা সিন্ধু,
আরে তবেই তরি ভব সিন্ধু।
তবেই তরি তবেই তরি তবেই তরি বাবা সিন্ধু, নইলে না দেখিও পাই আমি, নইলে না দেখিও পাই।
তাই তো
ওই চরণের দাসের যোগ্য নই দয়াল আমি, ওই চরণে মুর্শিদ, ওই চরণের দাসের যোগ্য নই।
ও দয়াল ওই চরণের, ওই চরণের দাসের যোগ্য নয়। ও দয়াল ওই চরণের, ওই চরণের দাসের যোগ্য নয়।
অহল্যা পাশানি ছিল রামের চরণ ধোলাই মানবী হইল,
আয় অহল্যা পাশানি ছিল রামে চরণ ধোলা মানবী হলো।
অহল্যা পাশানি ছিল রামের চরণ ধোলাই মানবী হইল, ফকির লালন পথে পরে রইল,
ফকির লালন পথে রইল।
লালন পথে পড়ে রইল, যা করেন সাই তয়ে ময়ামায়, যা করেন সাই তয়ে ওই চরণে দাসের যোগ্য নয় লোহালি, ওই চরণে আমি ওই চরণে দাসের যোগ্য নয়।
বলি হারি ও দয়াল ওই চরণের ওই চরণের দাসের যোগ্য নই। ও দয়াল ওই চরণের ওই চরণের দাসের যোগ্য নই।
দরবেশজি লালন শাহ ফকির তিনি তার পবিত্র।